ভবানীপুরে বাদ পড়েছে প্রায় চুয়াল্লিশ হাজার ভোটারের।
একদমই তাই। আর অবশ্যই নজর, গতকালই খসড়া তালিকা প্রকাশ হয়েছে, বিশেষ করে এখন আমাদের নজর থাকছে ভবানীপুর বিধানসভা কেন্দ্র এবং অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিধানসভা কেন্দ্র, এবং প্রায় পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি এত সংখ্যক ভোটারের নাম বাদ। শ্যামাপ্রসাদ মুখার্জি কলেজে অ্যানেক্স বিল্ডিং এ, এবং শুধু তাই নয়, পনেরোই জানুয়ারি পর্যন্ত সব বুথে থাকবে বিএলওরা, তালিকায় নাম আছে কিনা সেটা জানতে চান ভোটাররা।
একেবারে অভিরূপা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, অভিরূপার সঙ্গে একটু কথা বলবো। অভিরূপা, খসড়া তালিকা থেকে ভবানীপুরে সেখানে প্রায় চুয়াল্লিশ হাজারের নাম বাদ পড়েছে, এই মুহূর্তে আর কি কি তথ্য উঠে আসছে সেখান থেকে?
দেখো, ভবানীপুর বিধানসভা কেন্দ্রে চুয়াল্লিশ হাজার ভোটারের নাম বাদ। গতকালকেই আমরা দেখেছি ভবানীপুর বিধানসভার যিনি বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সমস্ত বিএলএদের নিয়ে একটি মিটিং করেছেন, যেখানে তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে যাদের যাদের নাম বাদ গিয়েছে সেই সমস্ত সদস্যদের বাড়িতে ভিজিট করতে হবে ফিজিক্যালি, এবং ভিজিট করে জানতে হবে কি কারণে নাম বাদ গেল, ভোটারের নাম বাদ গেছে নাকি ইচ্ছে করে এই নাম বাদ দেওয়া হয়েছে, নাম বাদ দেওয়ার পেছনে জাস্টিফাইড কারণ কি রয়েছে, এমনটাই নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আর সেই নির্দেশ যখন উঠে এসেছে তখন আমরা দেখছি কমিশনের নিয়ম মাফিক বিএলও যারা রয়েছেন, আমরা এই মুহূর্তে শ্যামাপ্রসাদ মুখার্জি যে কলেজ রয়েছে, অর্থাৎ আশুতোষ কলেজের আরো একটা ডিপার্টমেন্ট, আরো একটা বিভাগ বলা চলে, সেই অ্যানেক্স বিল্ডিং এ বিএলও ম্যাডাম যিনি রয়েছেন তিনি সকাল থেকে উপস্থিত, সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত সমস্ত বুথেই বিএলওরা থাকছেন। এবং এখানে মূলত তারা কি কি নিয়ে বসছেন এখানে তোমাকে দেখাবো, বেশ কিছু নথি নিয়ে তারা বসেছেন। এই নথিতে খসড়া তালিকা যেমন রয়েছে, মানে যেহেতু কমিশন খসড়া তালিকা সফট কপি প্রকাশ করেছে, ওয়েবসাইটে আপলোড করেছে, যারা টেকসাভি নন, যারা নেটওয়ার্কের মাধ্যমে এই খসড়া তালিকায় নাম আছে কিনা দেখতে পাচ্ছেন না, বা যাদের নাম বাদ গিয়েছে, যারা খুব একটা টেকসাভি নন, যারা মোবাইলে সড়গড় নন, তাদের জন্য বিএলও ম্যাডামরা থাকছেন। কেউ যদি এসে নিজেদের নাম রয়েছে কিনা খসড়া তালিকায় দেখতে চান, তাহলে তার নামও ম্যাপিং করে দেখিয়ে দেওয়া হচ্ছে। এবং যাদের নাম নেই সেক্ষেত্রে কি কি করণীয় রয়েছে সেগুলোও বিএলও তিনি বুঝিয়ে দিচ্ছেন যে কি করতে হবে, ফর্ম সিক্স পূরণ করতে হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বিএলওরা নিজে গিয়ে, যেমনটা বলা হয়েছে কমিশনের নির্দেশ মতো, যে হিয়ারিং এর নোটিশ দেওয়া হবে এবং সেখানে গিয়ে এগারোটি প্রমাণপত্রের মধ্যে যে কোনো একটি প্রমাণপত্র সেখানে সাবমিট করতে হবে এবং পরবর্তীকালে নাম উঠবে কিনা সেটা কমিশন বিবেচনা করে দেখবেন। ম্যাডাম রয়েছেন, আমি জানি খুব একটা বলার এখতিয়ার তাদের নেই, তবু একটু জানতে চেষ্টা করবো। ম্যাডাম, সকাল থেকে তো লোকজন আসছে মূলত নাম দেখার জন্য নাকি?
দেখছেন, হ্যাঁ, নাম দেখার জন্য
দেখছেন, নাম দেখছেন। এমনকি এখনো পর্যন্ত কেউ এসে বলেছে যে যাদের নাম নেই কি করতে হবে, কিভাবে গাইড করে দিচ্ছেন তাদের?
না না, কিছু বলেননি এখন কেউ।
কিছু বলে? আপনারা রোজ বসছেন সকাল থেকে?
হুম।
সকাল থেকে। ফলে বিভিন্ন বুথ কেন্দ্রিক বা পার্ট কেন্দ্রিক বিএলও যারা রয়েছেন তারা বসছেন, এভাবেই মানুষের কি কি করণীয় সেগুলো তারা বুঝিয়ে দিচ্ছেন। এবং সব মিলিয়ে ভবানীপুর বিধানসভা কেন্দ্রের যাদের যাদের নাম বাদ গিয়েছে চুয়াল্লিশ হাজার, সেক্ষেত্রে বিএলএদের কি ভূমিকা সেটাও মুখ্যমন্ত্রী গতকাল মিটিং করে বুঝিয়ে দিয়েছেন। এবং বিএলও যারা রয়েছেন তারাও এভাবে হার্ড কপি নিয়ে বসেছেন এবং যাদের যা সমস্যা রয়েছে কেউ যদি এসে জানান তাহলে ইআরও বা সুপারভাইজার যারা রয়েছে তাদেরকে গোটা বিষয়টা জানাতে হবে। অর্থাৎ খসড়া তালিকায় প্রথমার্ধে যদি কারোর নাম না থেকে থাকে তাহলে কি করতে হবে, কি ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপের পর নির্দিষ্ট কোন জায়গায় হিয়ারিং এর জন্য দিতে হবে এবং সেখানে কি প্রমাণপত্র
হুম হুম
হুম
দাখিল করতে হবে, সমস্তটাই কিন্তু একেবারে বুথে বসে বিএলও যারা রয়েছেন তারা সম্পূর্ণটা গাইড।
হুম একেবারে একেবারে অভিরূপা, আমরা বুঝতেই পারছি, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র ভবানীপুর কেন্দ্র, এবং সেখানে ইতিমধ্যে চুয়াল্লিশ হাজার ভোটারের নাম বাদ পড়েছে, যে জন্য রীতিমতো তৎপর মুখ্যমন্ত্রী এবং কোনোভাবেই সেখানে যেন কোনো গলদ না থাকে, প্রত্যেক ভোটার যাদের যাদের নাম বাদ পড়েছে তাদের বাড়ি গিয়ে সেখানে সমস্ত কিছু যাচাই করার নির্দেশ ইতিমধ্যেই তিনি দিয়েছেন।
হুম না, একদমই তাই। এবং পনেরোই জানুয়ারি পর্যন্ত বিএলওরা অন্তত থাকবেন, তাদের সেই দায়িত্ব। মানে কমিশন গতকালই বলেছে যে বিএলওদের কাজটা কিন্তু এখনই শেষ হয়ে যাচ্ছে না।
হুম
এদিকে নির্বাচন কমিশনের খসড়ায় ভোটার তালিকা প্রকাশ, আর ভোটার তালিকা প্রকাশের পর অনেকগুলো বিষয় সামনে আসছে। সঞ্চারী, একবার আমরা একটু গ্রাফিক্যালি দেখাই, কারণ কারা কারা এই যে নাম বাদ হয়েছে, একটা ব্যবধান তুলে দেওয়া হয়েছে, মানে দু হাজার একুশ এবং শুধু তা না, এটা আমরা দেখাচ্ছি যে গতকাল যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে কত নাম বাদ গেল, আটান্ন হাজারে প্রায় উনষাট লক্ষ মতো, এবং খসড়া ভোটার তালিকা মৃত চব্বিশ লক্ষ পার করে গিয়েছে, স্থানান্তরিত হয়েছে উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর জন, এটা আমরা বহুবার দেখাচ্ছি।
হুম হুম হুম
নিখোঁজ ভোটারের তালিকাও বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ জন পার করে গিয়েছে। এরপরও থাকছে ডুপ্লিকেট ভোটার এক লক্ষ আটত্রিশ হাজার তিনশো আঠাশ জন, আর অবশ্যই এরপরও থাকছে আর অন্যান্য এবং যারা থাকছে তারা সাতান্ন হাজার ছশো চার জনের তালিকায়। এবার তো মিসম্যাচিং এর ক্ষেত্রেও অনেকেই রয়েছেন সেই তালিকায়, জেন্ডার মিসম্যাচ হচ্ছে, সেটাও তেরো লক্ষ প্রায় ছাড়িয়ে গিয়েছে।
একেবারে একেবারেই, অর্থাৎ ত্রিশ লক্ষ সেখানে আনম্যাপিং ভোটারও দেখা যাচ্ছে এবং ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন প্রায় আটান্ন লক্ষ সামথিং, আটান্ন লক্ষ কুড়ি হাজার প্রায়।
হুম হুম
এবং সেক্ষেত্রে ভোটার তালিকা কোন কোন জেলায় কত জনের নাম বাদ পড়েছে ইতিমধ্যেই সেই তালিকাও আপনাদের সামনে আমরা আনবো, সেই তালিকা একদম জেলা ভিত্তিক একেবারে সেই তালিকা রাখছি আপনাদের সামনে।
আটশো আটানব্বই। হুম একটা জেলা ভিত্তিক একদম। হুম
দেখুন, কোচবিহারে এক লক্ষ তেরো হাজার তিনশো সত্তর জনের নাম ইতিমধ্যেই বাদ পড়েছে। এরপরে আমরা চোখ রাখবো জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়িতে বাদ পড়েছে প্রায় এক লক্ষ তেত্রিশ হাজার একশো সাত জনের। আলিপুরদুয়ারে যেখানে বাদ পড়েছে পঁচানব্বই হাজার দুশো ছিয়াশি জন।
এবং একইভাবে কালিম্পংয়ে সতেরো হাজার তিনশো একত্রিশ জন এবং পাশাপাশি দার্জিলিংয়ে এক লক্ষ বাইশ হাজার দুশো চোদ্দ জন। উত্তর দিনাজপুর আপনারা দেখছেন, সেখানেও এক লক্ষ সত্তর হাজার পাঁচশো সাতান্ন জন। দক্ষিণ দিনাজপুর এই মুহূর্তে দেখাচ্ছি আমরা, সেখানেও বাদ পড়েছে প্রায় আশি হাজার নশো চুরাশি। সুতরাং এইভাবেই বিভিন্ন জায়গায় কোন জেলায় কত নাম বাদ পড়েছে তা ইতিমধ্যেই আপনার আমরা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি।
নদিয়া, মুর্শিদাবাদ এবং সব থেকে বেশি যেটা দক্ষিণ চব্বিশ পরগনায়। এবং এবার আপনাদের একটা ব্যবধান তুলে দেখার চেষ্টা করব, যে একটা গ্রাফিক্যালি দেখাবো, কারণ দু হাজার একুশ দেখো দু হাজার ছাব্বিশে ভোট এসেছে, এবার একটা আমরা দেখানোর চেষ্টা করছি দু হাজার একুশে যারা জয়ী হয়েছিলেন তাদের বিভিন্ন কেন্দ্র যে জয়ের ব্যবধান ছিল, সঙ্গে যেবারে যে নাম বাদ গিয়েছে তার একটা এই পরিসংখ্যানে আসবো, কিন্তু তার আগে।
একেবারে।